ঠিক আছে। কেমন বয়সটা হবে?
10 মাস।
10 মাস করে হবে। আচ্ছা, এটার বয়স কেমন হবে?
হবে 10 মাস 12 মাস।
10-12 মাস হবে। তো কেমন দাম চাচ্ছিলেন?
দাম হচ্ছে 80,000।
80,000। কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
42 চাচ্ছি ভাইয়া।
চাচ্ছেন 42। বেচা যায় কত হলে?
36 হলে বেচা যাবে ভাই।
36। 35 হয় না?
না ভাইয়া।
হয় না? সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলার বিখ্যাত রানীগঞ্জ হাটে। আসলে আমার গলাটা ভেঙে গেছে ঠান্ডার কারণে। তো বন্ধুরা, আসলে দেখেন শেষ মুহূর্তে আসলে শাহিওয়াল জাতের বাচ্চাগুলা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি করবেন তারই কিন্তু একটা ধারণা দেব। তো আপনারা আসবেন, দেখবেন, নির্ভয়ে কিনবেন, কারো চক্করে খপ্পরে পড়বেন না। তো আসেন, কথা না বাড়িয়ে একটু শুনবো, দেখবো। আসেন বড় ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালোই আছে।
কেমন চাচ্ছেন বাচ্চাটার দাম?
75।
75,000 চাচ্ছেন। বেচা যায় কেমন হলে ভাই? এদিকে আসেন।
এটা বেচলে 72 পর্যন্ত বেচা যাবে, 70 72।
70-72, ভাঙা যাবে না 70।
না,
আচ্ছা, এটা এটা
এটা 75।
এটা 75 লাগবে, আর একটু কম হয় না?
হ্যাঁ এটা 75 নাই, ঘর কম নেই। না
হয় না, না কোনোভাবেই হয় না।
না,
আচ্ছা ঠিক আছে। কেমন বয়সটা হবে?
10 মাস।
10 মাস করে হবে। আচ্ছা ঠিক আছে, 10 মাস করে হবে। দেখি,
সবাই গাড়ি চলে গেছে।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
53 দাম করতেছে আর আমি 55 চাচ্ছি, এর মধ্যে আমি কি ভাঙা সেরকম কর।
নেবেল করে বেসবেন
হ্যাঁ
আপনার এটা বাবা?
হ্যাঁ
উনি দাম দিচ্ছিল, আপনি দাম দিচ্ছেন কত দিচ্ছেন? এটা 50 দিচ্ছেন, আর আপনি চাচ্ছেন কত?
50।
54 চাইতেছেন। তাহলে তো মোটামুটি ভালোই, বেশ কম। একটু কম হইতো 2-1 হাজার, তাইলে একটা কথা থাকে না, খারাপ কথা।
বাজার খারাপ ভাই, হঠাৎ করে বাজারটা একটু ডাউন দিছে।
ডাউন দিছে। কোথা থেকে আসছেন আপনি?
আমার বাসা 5 বিবিতে।
5 বিবি মানে জয়পুরহাট।
জি।
জয়পুরহাট থেকে আসছেন কেনার জন্য। আচ্ছা ঠিক আছে। তো আসলে আরেকটু বাড়ায় হয় না? আচ্ছা ঠিক আছে, দেখি এইদিকে দেখবো। আচ্ছা আসেন, দেখি এইদিকে দেখবো একটু পাকড়া। চাচা ভালো আছেন?
হবা
বেচা বিক্রি হলো নাকি?
হবা 7টা পেয়েছি বা। আরে এটা আছে, এটা চাচ্ছি 60,000 বা।
এটা কত চাচ্ছেন? 60,000। কত হলে ছাড়া যায় এটা?
হ্যাঁ এ 55 হলে ছাড়বো।
55 হলে ছাড়বেন, এর নিচে হয় না?
হ্যাঁ নাম্বার নিচে কিনতেও তো পারি নাই।
কিনতেও পারেন নাই না? আচ্ছা ঠিক আছে, 55,000 চাচ্ছিল। এই জোড়াটা একটু দেখবো। শেষ মুহূর্তে কিন্তু আছি রানীগঞ্জ হাটে। ভাই আসসালামু আলাইকুম,
কত দিবেন ভাই?
হ্যাঁ, ও ভাই না পরে কথা কই ভাই, দেখা নাকি
কত বলছিল?
50 52।
মানে 52 করে পার পিস বলছে। আপনার টার্গেট কি 54 করে?
55 করে হলে বেচবো, না হলে বেচবো না,
55 করে হলে হবে না? বয়সটা কেমন হবে? 8-9 মাস অনেকটাই হবে।
অঙ্কাই হবে।
আচ্ছা ঠিক আছে, যেমনটা শুনছিলেন। এইদিকে দেখবো একটা তো ভালো মানের আছে, দেখি একটু। এই যে এইদিকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি।
বাচ্চাটার বয়স কেমন হবে?
হবি ধর 10 মাস 12 মাস।
10-12 মাস হবে। তো কেমন দাম চাচ্ছিলেন?
দাম হচ্ছে 80,000।
80,000। বলে কেমন?
72।
72। কত হলে ছাড়া যায়? 75 হলে হবে? হবে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেখেন বাচ্চাটা খুবই ভালো মানের, একটু যদি আগায় দেই তাহলে হয়তো বুঝবেন। এই দেখেন একেবারে খুব একের বাচ্চা। তো আসেন দেখে আরো দেখবো, একটু কথা বলবো। চাচা ভালো আছেন?
হ্যাঁ বা, ভালো আছে বা।
কেমন হবে বয়সটা বাচ্চার?
4.5 মাস বা।
4.5 মাস। কত চাচ্ছিলেন বাবজান?
55।
55,000 চাইতেছেন।
হ্যাঁ বা।
বেচা যাবে কত হলে?
48 হলে বেচা যাবে।
48 হলে বেচা যাবে, 45 হবে না?
হবে না বা, 45 হবে না, 48 হলে বেচবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এইদিকে দেখবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই।
কত চাচ্ছেন?
ভাই চাওয়া 55 ভাই।
চাওয়া 55। বেচা যাবে কত হলে?
হ্যাঁ, বেচা 48 ভাই।
48। 45 হয় না?
না না, 47 করছে।
হ্যাঁ 47 বলতেছে না? আচ্ছা ঠিক আছে, দেখেন বাচ্চাটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই, ভালো আছি, খুব ভালো আছি।
কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 52 ভাই।
52,000।
হ্যাঁ, 45 46 বলে ভাই।
কেমন বলে? 45-46 বলে। চিন্তা ভাবনা
চিন্তা ভাবনা যে আর 500 আগে হলে দিয়ে দেবো।
দিয়ে দিবেন না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। বয়সটা কেমন হবে? বছর? আচ্ছা না একটু বেশি হবে, দেশাল তো একটু বেশি হবে। দেখি এই সাইডে এক জোড়া। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ।
তো আসলে এই যে এই জোড়া তো না, এই জোড়াটা তো আসলে কেমন চাচ্ছিলেন এই জোড়াটা?
হ্যাঁ এই জোড়া, এই জোড়া। হ্যাঁ চা দাম 120।
120।
হ্যাঁ
বলে কেমন?
চা দাম বেচা কিনা 10 হলে দিব।
বলতেছে কেমন? 10 হলে দিবেন। সই হয় না করছে, সই লাগবে নাকি?
8 কয় 7 কয়। জি
10 একটু ভাঙা যায় না?
না একবার 10 হলে দিব। হ্যাঁ না হয়তো কে করলে 500 হয়তো বলা যাবে না।
হয় হয়, মানে একটু দামাদামির ভিতরে ক্ষেত্রে হতেও পারে নাকি?
হ্যাঁ এই তো ভালোবাসা খাতিরে 500 যদি কম কয়।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা দেখেন বাচ্চা জোড়া একেবারে। এইদিকে দেখবো একটু। এই জোড়া কার ভাই? আপনার? চাচা আপনার?
জি ভাই।
আচ্ছা এই যে এইটা আর ওইটা, এইটা।
না, আমার একটা।
দর্শক এইদিকে যদি একটু দেখাই তাহলে বুঝবেন। এই যে এইটা চাচার। চাচা এটা কত চাচ্ছিলেন বাবজান?
এটা চাওয়া দাম 52 ভাই।
52 চাওয়া। ছাড়া যায় কত হলে?
গরু 7,000 হলে ছাড়বো ভাই।
47।
47।
নিচে হয় না?
না, দাম দেয় 5,000, 5,500 দাম দেয়।
দিচ্ছে না? আচ্ছা ঠিক আছে। এটা ভাই আপনার, আপনার এটা, এটা কত চাচ্ছেন?
50।
কত চাচ্ছেন?
50।
50। বেচা যায় কত হলে?
45।
45 হলে না? আচ্ছা ঠিক আছে, 45 হলে এই যে এটা ছাড়বে। দেখেন আসলে শেষ মুহূর্তে আছি রানীগঞ্জ হাটে, কেমন দাম চাচ্ছিল দেখবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ পাক ভাই।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
চাওয়া দাম বর্তমান আমরা চাইছি 55,000।
চাওয়া, বেচা যাবে কত হলে?
হ্যাঁ, বেচা 50 হলে বিক্রি করবো।
আর একটু কমে হবে,
অঙ্ক হতে পারে 2,000 কম হতে পারে।
48।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। দেখেন বাচ্চাটা একেবারে, বয়সটা কেমন হবে? 6-7 মাস?
6 মাস।
6 মাস। এইদিকে দেখবো একটা। ভাই ভালো আছেন? আচ্ছা, আসলে এটা কেমন বয়সটা হবে? 5-6 মাস?
না, 4 মাস।
4 মাস। তো কেমন দাম চাচ্ছিলেন এটার?
তাও 45।
চাওয়া 45। ছাড়া যায় কত হলে?
42।
42 হলে হয়?
জি।
ভাঙা যায় না?
না।
আচ্ছা ঠিক আছে, 42 হলে হয়। এদিকে দেখি একটু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
42 চাচ্ছি ভাইয়া।
চাচ্ছেন 42। বেচা যায় কত হলে?
36 হলে বেচা যাবে ভাই।
36। 35 হয় না?
না ভাইয়া,
হয় না? হয় না না?
না ভাইয়া।
আচ্ছা হয় না। দেখেন না হলে কেমনে কি। এইদিকে দেখি এক জোড়া আছে, একটু দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বলেন ভাই। ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছেন?
জোড়াটা কত চাচ্ছেন?
জোড়া চাচ্ছি ভাই 65।
65।
জি, বেচা 60 হলে দেওয়া যাবে ভাই।
বেচা যায় কত হলে? 30 করে।
হ্যাঁ, এই অল্প একটু ভাঙা যায় ভাই।
ভাঙা যাবে না? অল্প 2000 ভাঙা যাবে, 58 হলে হবে।
জি ভাই, ওই রকম। হ্যাঁ,
আচ্ছা দেখেন,
এটা দেশি ভাই, এটা সাইবাল।
হ্যাঁ এটা দেশি, এটা শাহিওয়াল একেবারে। দেখেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
কত চাচ্ছেন?
চাও 36, 32 হলে বেচবো।
30 হয় না?
30 হলে লস হবে ভাই।
লস হয়।
হ্যাঁ,
আচ্ছা 31 হলে হবে।
32 হলে তা 500 বাড়াবে।
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন 3-4 মাসে। আচ্ছা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কত চাচ্ছিলেন জোড়াটা?
জোড়া চা 75 ভাই,
75,000 চাওয়া। বেচা যাবে কত হলে?
বেচা 70 হলে বেচবো ভাই।
না আর একটু কমে হবে,
ওই একটু 1000 2000 কম।
আরো কম হবে, 60 হবে।
হ্যাঁ না ভাই,
60 হবে না, 62?
68 হলে হবে ভাই।
না না, 65 তো হয়ে যাবে,
না ভাই, 67 68 হলে দিয়ে দেবো ভাই।
67 68 হলে। আচ্ছা ঠিক আছে, দেখেন এই যে বাচ্চা জোড়া।
বাচ্চা জোড়া সাইবল ভাই।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কত করে চাচ্ছেন পার পিস?
ভাই এই তিনটে 100 হলে দেওয়া যাবে ভাই।
তাহলে কত করে হলো? 33,000 করে।
33 করে।
বলতেছে কেমন?
100 ভাঙবা কয় ভাই, হয় না।
হয় না, লস হয়, লস।
না, আমবাড়ির মতন সুবিধা নয় ভাই।
পাটিপত্র নাই হাটে আজকে,
না, আমবাড়ি যেরকম পাটিপত্র পাচ্ছিলাম এই হাটে আজকে পাটিপত্র নাই।
পান নাই না?
না ভাই না, গরু নিয়ে বসে ওই জন্যে।
সামনে নির্বাচন তো, মানুষ আসতেছে না, এই হলো বিষয়।
জি ভাই জি, এখন নির্বাচনের পরে যে কি হবে বলা যাবে না।
আচ্ছা, না তখন ভালো হবে বাজার ইনশাল্লাহ। তো দর্শক, আপনাদেরকে এই রানীগঞ্জ হাট ঘুরলাম, একেবারে শেষ মুহূর্তে ব্যাপারী ভাইয়েরা কেমন দাম চাচ্ছে তারই একটা ধারণা দিলাম। তো আপনারা আসবেন, দেখবেন, নির্ভয়ে কিনবেন, কারো চক্করে খপ্পরে পড়বেন না।
ব্যাপারী সহযোগিতা নিবে, সমস্যা।
তো বন্ধুরা, এরকম হাটের প্রতি নিয়মিত যদি প্রতিবেদন দেখতে চান অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।